নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। চলে এসেছি নতুন একটা সকাল নিয়ে। এখন বাজে হবে সাতটা। তো দেখো কি রোদ্দুর, আর যেহেতু গরম যা পড়েছে না, আমাদের ঘরে প্রচণ্ড পরিমাণে গরম, থাকা যাচ্ছে না, জাস্ট কিছু করার নেই। তো দেখো বাইরের রোদ্দুর কিন্তু দেখতে খুব সুন্দর।
তাই দেখো এখানে ছোলার ডালটা রেডি হয়ে গেছে, আর এখানে আটাটা ময়দাটা মেখে রেখেছি, এবার বানাবো লুচি গরম গরম। এখানে পোস্তটাও প্রায় হয়ে এসছে। তো এখানে করেছি লাউ দিয়ে ডাল, আর বেগুন ভাজা হয়েছে, আর আলু পোস্ত এদিকে হচ্ছে। তো চালটা এখনো ভিজিয়ে রেখেছি, ভিজানো অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছি, ফুটে গেলেই ভাতের চা জলে দিয়ে দেবো চালটা। ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি ভাত হয়, আজকে তাড়াতাড়ি হবে না, আজকে তাড়া লেগেছে তো আজকে তাড়াতাড়ি হবে না। নিয়েছে আজকে ধোয়া হচ্ছে না জানিস, চালটা জ্বালাই পড়েছি, জ্বলনের দিন জ্বলন কিস্তি। বাবু গেটটা লাগিয়ে দিয়ে গেট লাগিয়ে দিয়েছে, নাহলে ছাগল ঢুকে যাবে। পাখি কি খাচ্ছিস তুই? মিটু কি খাচ্ছে দেখ, মিটু কি খাচ্ছে? আমার সোনা মিটু কি খায়?
কি করবো বন্ধ করবো?
চলো এবার ভাজবো লুচি গরম গরম। শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি তো তাই।
না, শুকনো লঙ্কা দেবো না।
কেন আমি একটুখানি খাবো না, আমি তোদের জ্বালায় আমি খেতে পারি না কিছু। তা তুই বসে পার, এদিকে আমি লুচিটা বানাইনি।
বন্ধ করছি করছি করছি।
হুম হুম তো বাবুর খাবার রেডি। বাবু চালাই চালাই। ডালটা আজকে এমনি সিদ্ধ করেছি, প্রেশারে করিনি আজকে। কতটা খরচা ওই দেড় হাজার টাকা দাও, দেখছি তার মধ্যে আশা করি হয়ে যাবে। সুজি খাবি বাবা? সুজি রয়েছে, খাবে সুজি? দিচ্ছি।
সুজি বা সেমুই যাই বানাই না কেন ওনারা খুব পছন্দ করেন, মানে বাবা আর তোমাদের দাদাভাই খুব ভালো খায়। গরম পড়েছে তাও ভালো মাছের লুচি বানানো যাক, তাই বানিয়েছি।
সব বাসন কোসন মাজা হয়ে গেছে পরিষ্কার, দেখো এ দুধটা গরম করছি, হয়ে গেছে খাওয়া। তো আমার ছেলে ঠাম্মা দেখারে শুয়ে আছে, বাবা ফ্যানটা চালিয়েছে বলে ও এই ঘরে চলে এসেছে কার্টুন দেখতে, তাই তো? ঠান্ডা লাগছে, জ্বর আসছে দেখি দেখি সরাই।
এই মাথায় তো গাটা গরম গরম লাগছে। এবার চারটের সময় যেতে বললো, তো বেলায় চারটের সময় যেতে বলেছে, একদিক দিয়ে ভালো, চারটের সময় যেতে বললো একদিক দিয়ে ভালো হয়েছে, আমার সব রান্না বান্না গুছানো কমপ্লিট তো হয়ে গেছে, ওইদিকে এখন আর যেতে হবে না রান্না বান্নার দিকে। তো এদিকে বাবুর জন্য ভাতটা একটু নরম করছি, আর এদিকে দুধ গরম বসিয়েছি। ওইদিকে দূরে যা, দূরে যা, ওইখানে যা।
নিজে
বুড়োটাকে কোলে কোলে নিয়েছে, বুড়োটা। তো ওষুধ নিয়ে চলে এসেছি বাবুর, এই যে,
ঢুকাছিলাম কবে?
আগে তুমি আমাকে খেতে দাও।
আর এই যে দিয়েছে আজকে আমার বাবুকে, কি বলে
এত লেট।
স্টিকার,
হ্যাঁ, আমাদের ফ্রিজে স্টিকার দিয়েছে,
টনসিল হয়েছে, টনসিল, টনসিল, টনসিল আইলা, টনসিল আইলা।
এই তো স্টিকার তো পুরো ভর্তি।
হ্যাঁ, তো আমি নিয়ে এসেছিলাম তো, কেন?
তো সবে বাড়ি আসলাম, তো বাড়ি এসে ছেলেকে খাবার দিলাম, খিদে পেয়েছে, কারণ সকালে দুপুরের দিকে ভাত খেতে পারিনি, ঢোক গিলতে পারছিল না, এখনও পাচ্ছে না, তাও গরম গরম দুধ দিয়েছি এর মধ্যে, আর পাঁচটা বিস্কুট দিয়েছি। তো আপাতত এটা খাক, ওকে দেখানো যাবে না, ও ল্যাংটু গোঙা হয়ে আছে। ওকে নাকি বলেছে ঠান্ডা না লাগাতে, আর ওইদিকে প্যান্ট ট্যান্ট জামা প্যান্ট খুলে শুয়ে পড়েছে, কিছু বলা নাই।
খিদে পেয়েছে, তোমাকে খেতে দাও।
দিয়ে দিয়েছি, খেয়ে নে, তোকে তো দিয়েছি তো খেতে আমি কখন। দু রকম বিস্কুট এনেছিলাম, ব্রিটানিয়া থিনটা ওর জন্য নিয়ে এসেছি আজকে, তো খাচ্ছে একটু মোবাইল দেখতে দেখতে। আর এই যেখানে দেখো প্রেসক্রিপশনে লিখেও দিয়েছে টনসিল, লিখে দিয়েছে টনসিল, সাবধানে থাকতে হবে খুব।
তো সন্ধ্যাবেলায় তো একটু চা বানালাম, বাবা রয়েছে যেহেতু, তো পাখিটাকে এখানে চা বিস্কুট দিয়েছি, আর ওইদিকে চা বানিয়েছি দুধ চা, আর লুচি দিয়েই খাবে, বিস্কুট দেবো না, লুচি যেহেতু রয়েছে তো দুটো লুচি দিয়ে চা খেয়ে নেবে। তো বাবা ঘরে বসে রয়েছে, আর রাতে খাবার এখনও বানাতে হবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। তো বাবা এই ঘরে থাকে, এই যে এটা হচ্ছে আমার শাশুড়ি আর শ্বশুরমশাইয়ের ঘর, এটা ওনারা এখানেই থাকে।